কোন কোন মসজিদের ইমাম বা বক্তাকে বলতে শোনা যায়, ইমামের পিছনে যিনি সূরা ফাতিহা পড়বেন তার সালাত হবে না। বিষয়টি সম্বন্ধে সঠিক কি জানতে চাই। এই কথাটা কোনো সম্মানিত ইমাম সাহেব বা বক্তা যদি বলেন, তিনি ভুল বলেছেন। কারণ সূরা আল ফাতিহা পড়া না পড়ার ব্যাপারে একতলাফ আছে, মানে ইমামের পিছনে মুক্তাদি সূরা আল ফাতিহা পড়বে কি পড়বে না, এটা নিয়ে একতলাফ আছে। কিন্তু যারা বলছেন যে পড়তে হবে, তারা বলেন নাই যে যারা পড়বে না তাদের সালাত বাতিল হয়ে যাবে, এরকম বলেন নাই। আবার যারা বলছেন যে পড়া লাগবে না, তারা বলেন নাই যে যারা পড়বে তাদের সালাত বাতিল হয়ে যাবে। হানাফি মাযহাবে বলা হয়েছে যে সূরা আল ফাতিহা পড়বে না, কিন্তু হানাফি মাযহাবের সম্মানিত ইমামেরা বলেন নাই যে কেউ যদি পড়ে তার সালাত বাতিল হয়ে যাবে, এই কথা বলেন নাই। এই জন্য যিনি এই কথাটা বলছেন তিনি ভুল বলছেন বিষয়টা। অনেকে এবং সামাজিক মাধ্যমে আমরা তাশাহুদের নাজিলের বিষয়ে আল্লাহ রাসূলের কথোপকথনের কথা বলেন, বিষয়টি সঠিক কি জানতে চাই। বিষয়টি একেবারে ডাহা মিথ্যা কথা, বানোয়াট, এটাকে একবারে ভিত্তিহীন, মানে এটার কোনো সনদ। এটা হলো আমাদের দেশে দেখবেন আমরা ছোটবেলা থেকে জন্ম থেকে শুনে আসতেছি, অনেক বক্তা ওয়াজ করে, আল্লাহ রসুল ইসলাম মেরাজে গেছেন, মেরাজে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতেছেন যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ বলতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আল্লাহ খালি নবীরে সালাম দিছে, উম্মতেরে দেয় নাই। <laughs> তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ফেরেশতারা শুনি রয়েছে। এবার ফেরেশতারা উঠি বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি সুন্দর করে বানাইছে দেখছেন, কিন্তু কথাটা ডাহা মিথ্যা কথা। মেরাজে এই তাশাহুদ মেরাজে নাজিল হয় নাই, তাশাহুদ মেরাজে নাজিল হয়েছে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম আল্লাহকে বলছেন, আল্লাহ এরকম বলছে, এরকম কোনো কথোপকথন কোনো হাদিসে কোনো বর্ণনায় আসে নাই। এটা আপনার আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহর যে হাদিসের নামে জালিয়াতি, ওই বইতেও আছে যে এটা যে ডাহা মিথ্যা কথা এবং ভিত্তিহীন। তারপরে আমার যে 100 জাল হাদিস এখানেও আছে যে এই বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন।
তাছাড়া এটাতে তো ধরেন আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে কথা তারা বলতেছে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না।
জি,
তো এটা যেহেতু কোনো সহিহ হাদিস নাই, এটা তো প্রমাণিত এটা একদম মিথ্যা।
একেবারে মিথ্যা। জি, কারণ ওখানে যে বলছে এটা তো কেউ শুনে নাই। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে বলতেন যে আমি আল্লাহকেই বলছি, আল্লাহই বলছি, এটা তো কোনো না কোনো হাদিসে তো আসতো, সহিহ হাদিসে, তো এরকম কোনো বর্ণনা আসে নাই। কোনো কারণে ফরজ সালাত শেষ সময় পৌঁছে গেলে, অর্থাৎ নিষিদ্ধ সময়ে সূর্য অস্ত বা উদিত হওয়ার সময় আদায় করা যাবে কিনা, খেয়াল রাখতে হবে। ফরজ সালাতের মানে ওই দিনের ওই সময়ের ফরজ সালাতের কোনো নিষিদ্ধ সময় নাই।
সূর্য উঠুক, সূর্য ডুবুক, সূর্য মাথার উপরে আসুক, কিন্তু যখন আপনার ওই সলাতটা কোনো কারণে বাদ পড়ে গেছে, এটা দ্রুত সূর্য ওঠার সময় হলেও আপনাকে আদায় করে ফেলতে হবে। সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করা যাবে না। ধরেন আপনি ফজরের সলাত, আপনি ঘুমায় রয়েছেন, এমন সময় উঠলেন যে সূর্য ওঠার আর 5 মিনিট আছে, আপনি চিন্তা করলেন যে সূর্য উঠে যাক, আরো 10 মিনিট 15 মিনিট হয়ে যাক তারপরে পড়বো। না, এটা আপনি ওই পর্যন্ত অপেক্ষা করা যাবে না। সূর্য উঠার উঠুক বা না উঠুক, আপনি ঘুম থেকে উঠে তাকানোর দরকার নাই যে সূর্য উঠতেছে না কি হইতেছে না হইতেছে। যতক্ষণ আপনি ঘুমায় রয়েছেন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। তবে আপনি ইচ্ছা করে ঘুমায় থাকলে সেটা মাফ হবে না। আপনি অনেকে যদি প্রতিদিনই অভ্যাস করে ফেলায় যে ঘুমাইবে 3টা বাজে, উঠবে 9টা বাজে, এটা তো তার নিজের কারণে। কিন্তু আপনি ঘুমাইছেনও ঠিক মতো, প্রস্তুতিও নিছেন, সবকিছু নিছেন, কিন্তু মাঝে মধ্যে কোনো কারণে এরকম বিলম্ব হয়ে যেতে পারে, এটা হওয়াটাই স্বাভাবিক। তখন আপনি উঠে আপনি তাকানোর দরকার নাই, হিসাব করার দরকার নাই সূর্য উঠতেছে না ডুবতেছে না কি হইতেছে। আপনার কাজ হলো দ্রুত গতিতে ওযু করে সলাতে দাঁড়ায় যাওয়া।
তখন কি সুন্নত করবো এখন? সুন্নত করতে হবে।
ওই সময় মানে যখন না, তখন সুন্নত পড়বেন না। দেখেন যে সময় কম, সূর্য উঠে যাচ্ছে, তখন আপনি ফরজটা পড়ে ফেলবেন, সুন্নত না, শুধু ফরজটা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি সূর্য ওঠার আগে এক রাকাতও পায় তো সে পুরা সলাতেই তার আদায় হয়েছে, কাজা হয়নি। সূর্য ডুবার আগে যদি এক রাকাতও পায় তাহলে সেটা আসরের ওই সলাতেই আধা সলাত হিসেবে হয়েছে, কাজা হয়নি। আচ্ছা, জামে মসজিদ ছাড়া যেমন ওয়াক্তিয়া মসজিদ অথবা মার্কেট অথবা বিভিন্ন অফিসে সলাতের আলাদা কক্ষ থাকে, সেখানে প্রবেশ করলে তাহিয়াতুল মসজিদ পড়তে হবে কিনা? না, মসজিদ ছাড়া যেগুলো মুসাল্লা, একটা মসজিদ একটা মুসাল্লা, তো মসজিদে শুধু তাহিয়াতুল মসজিদ হবে। যেগুলো মুসাল্লা মানে সলাতের জন্য স্থান কিন্তু মসজিদ না, এগুলোতে তাহিয়াতুল মসজিদ হবে না। এগুলোতে গিয়ে আপনি বসে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এগুলোর জন্য যে মসজিদ আর এগুলোর মধ্যে ডিফারেন্স হলো, আপনার মসজিদ হলো এটাকে নির্দিষ্ট করে দিয়ে দেওয়া হয়েছে স্থায়ীভাবে, যে এটা সবসময় এখানে মসজিদ হিসাবে বহাল থাকবে, কিন্তু এটাকে দেওয়া হয়েছে সাময়িক, এখানে সালাত আদায় করবে, পরে এটা আবার মানে থাকবে না। যেমন মার্কেটে যেটা দেওয়া হয়েছে এটা স্থায়ী হয়তো মসজিদ দেওয়া হয়নি, দেওয়া হয়েছে সাময়িক, পরে এটা দোকানও বানায় ফেলতে পারে। তাহলে এটা তো মসজিদের হুকুম প্রযোজ্য হবে না। মসজিদের হুকুম যেটাতে প্রযোজ্য হবে ওটা কিয়ামত পর্যন্ত মসজিদেই থাকবে, এটাকে আর কিছু করার সুযোগ নাই। মসজিদের বাইরে এখানে দোকান বানানো, বাড়ি বানানো, অন্য কিছু বানানোর সুযোগ থাকবে না।
অনেক মসজিদ
না, পাঞ্জাগানা মসজিদও যদি এটা মসজিদ হিসাবে দেওয়া হয়, মসজিদ পাঞ্জাগানা হোক আর জুমা হোক, এটা অসুবিধা নেই। মসজিদ হিসাবে দিলে সেখানে তাহিয়াতুল মসজিদ হবে, সেটা পাঞ্জাগানা মসজিদ হলেও তাহিয়াতুল মসজিদ হবে, মসজিদ হইতে হবে। কিন্তু মুসাল্লা হলে মানে শুধু সালাতের জন্য নির্ধারিত, কিন্তু এটা মসজিদ হিসাবে নির্ধারিত না। তাহলে সেখানে আপনার তাহিয়াতুল মসজিদ হবে না। নামাজের আরবিতে নিয়ত করা কি বেদাত? তবে নিয়ত কি? নিয়ত করা বেদাত না, নিয়ত পড়া বেদাত। নিয়ত পড়া বেদাত, করা বেদাত না। নিয়ত করা ফরজ এবং সলাতের শর্ত, সলাতের শর্ত হইল নিয়ত করা। আপনি এখন কোন সলাত আদায় করতেছেন, এটা ফরজ পড়তেছেন না সুন্নত পড়তেছেন, কয় রাকাতের সলাত, এটা আপনার মনে মনে অন্তরে নিয়ত করবেন, কিন্তু এটাকে মুখে যদি পড়েন তখন এটা বেদাত হবে। যেমন ধরেন আপনারা এখানে বসে আছেন, মাগরিব থেকে শুরু করে এই পর্যন্ত বসে আছেন, অনেক দীর্ঘ সময় বসে আছেন, তো আপনারা এখানে কি সওয়াব পাইবেন? যে ইন্নামাল আমালু বিনিয়ত, আপনাদের এই আমলের সওয়াব পাওয়াটাও নিয়তের উপরে নির্ভরশীল। তা আপনারা কি নিয়ত পড়ে আসছেন? এখানে বসার আগে নিয়ত পড়ছেন? যে মুখে নিয়ত পড়ছেন তো পড়েন নাই, বাসা থেকে যখন রওনা দিছেন তখন নিয়ত করে রওনা দিছেন। ঠিক ওই সলাতের ক্ষেত্রেও নিয়ত করতে হবে। আর নিয়তের স্থান হলো অন্তর, মুখ না। অন্তরে নিয়ত করবেন। এখন কোনটা পড়তেছেন, ফরজ পড়তেছেন না সুন্নত পড়তেছেন, এটা অন্তরে নিয়ত থাকবে। এই করাটা ফরজ, কিন্তু মুখে যদি বলেন সেটা হয়ে যাবে বেদাত,
কিন্তু ওস্তাদ ওইখানে তো মুখে বলা লাগবে। আমি নামাজ পড়তে গেছি, মাঝখানে একজনের দাফন দিতে হবে, ইয়ে হবে, নামাজ বলে বেনামাজ হবে,
জানাজা হবে।
জানাজা হবে।
তো ওইটা তো ঘোষণা দিবে, কিন্তু আপনি বলা লাগবে না যে আমি এখন জানাজার নামাজের জন্য দাঁড়াইছি, এটা আপনি মুখে বলা লাগবে না। ঘোষণা দিছে জানাজার নামাজ, আপনি অন্তরে নিয়ত করলেন যে এটা জানাজার নামাজ, মুখেও আপনি বলা লাগবে না। <laughs> জি, 4 রাকাত ফরজ নামাজে প্রথম বৈঠকের পর ফাতিহার পর ভুলে সূরা মিলিয়ে ফেললে সাহু সিজদা দিতে হবে। ফরজ নামাজে প্রথম বৈঠকের পর মানে তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাতে সূরা মিলিয়ে ফেললে সাজদায় সূরা মিলিয়ে ফেললে সাজদায় সাহু দেওয়া লাগবে না, ওয়াজিব তরক হয় নাই, বা সেখানে আপনার শুধু সূরা আল ফাতিহা পড়া ফরজ, এর সাথে সূরা মিলানো লাগবে না। এখন কেউ ভুলে মিলাই ফেলছে, সেটা ইচ্ছাকৃত মিলায় না, ভুলে মিলাই ফেলছে, এজন্য তারা সাজদায় সাহু দরকার নেই এখানে।
উস্তাদ সহি সেজদা নেওয়া যেহেতু বেশ ভালো একটা জানাশোনা লাগে, তো সেখানে কি যদি বা ইচ্ছা মনে করে যে 3 টাকাতে টাকা 4 টাকাতে টাকা 3 টাকা করে, তখন কি দ্বিতীয়বার ইচ্ছা করে পড়া যাবে নামাজ?
মানে আবার নতুন করে পড়া, জি জি নতুন করে তো পড়া যাবেই
ওই তাহলে আর ওই মেকানিজমের মধ্যে যাওয়া লাগবে।
না, তাহলে সাজদায় সাহু লাগবে না। তবে এখানে একটা জিনিস, একটা বিষয় খেয়াল রাখতে হবে, কোন একটা আমলকে মানে আপনি ছেড়ে দেওয়া, আমল বাতিল করা, আল্লাহ পাক বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলোকে বাতিল করিও না।
আর কিন্তু
এই জন্য একটা সালাত ছেড়ে দিতে হলে উল্লেখযোগ্য কারণ থাকতে হবে, কারণবিহীন আপনি ছেড়ে দিতে পারবেন না। তো সন্দেহ হয়েছে দেখি এটাকে ছেড়ে দিয়ে আবার নতুন করে আদায় করবেন, এটা করাটা ঠিক হবে না।
এজন্য তবে কোনো কোনো সময় ছেড়ে দিতে হবে বাধ্যতামূলক।
চেয়ে তো নবী
যেমন ধরেন সুন্নত পড়তেছেন, ফরজ শুরু হয়ে গেছে, তখন আপনি এটা ছেড়ে দিবেন। কিন্তু ওখানে সন্দেহ হলে সন্দেহের তো সমাধান আছে, আপনি 3 রাকাত 4 রাকাত হলে 3 রাকাত ধরে নিয়ে আদায় করে নেবেন।
সমাধানগুলো তো অনেকগুলো, পরপর সেগুলো পড়লে তারপরে হলো মসজিদে আজকাল ইসলাম হয় যে ওই দাঁড়াই দেখো বলছে।
জি, আমরা এই সুশৃঙ্খল ভাবে প্রশ্ন করি, ভাই নিয়ন্ত্রণ করেন যে একজন ভাই যিনি প্রশ্ন করবেন হাত তুলবেন, ভাই ঘোষণা দিবেন, উনি বলবেন, না হয় এলোমেলো হয়ে যাবে।
জি, আমরা খুব অল্প কিছু প্রশ্ন নিব, মানে বিশেষ জরুরি না হলে। আর সালাত সংক্রান্ত করলে ভালো, যেহেতু আলোচনাটা সালাত হচ্ছে। তো অল্প কিছু প্রশ্ন আমাদের সময়ের কারণে, কারণ অনেক লম্বা হয়ে গেলে অনেকেরই কাজ আছে, আমরাও সালাত আদায় করবো।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ আপনাদেরকে আমার ভাই বলেন আপনি প্রশ্ন।
প্রথমে যে এই বৃহস্পতিবার রাতে সূরা কাহাফ পড়া
আমরা প্রশ্নটা বলার আগে একটু যদি নাম পরিচয় দিই, অনেকে অনেককে চিনি না, তো যারা আসছে সবাই সবাই চিনলাম, নামও জানলাম।
আমি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজাউল রহমান।
জি আলহামদুলিল্লাহ। জি
আমার দুটা প্রশ্ন। প্রথম প্রশ্ন যে সালাত সংক্রান্ত যে যানবাহনে সালাত পড়া যাবে কিনা, যেখানে আমার ইন্টারনেট সমস্যা আছে এক, আর দ্বিতীয় যে বৃহস্পতিবার রাতে সূরা কাহাফ পড়া এবং দরুদ শরীফ পড়ার আমল এবং সপ্তাহের অন্য দিন সূরা হুদ পড়ার আমল, এটি ঠিক আছে কিনা?
জি আলহামদুলিল্লাহ। ভাই প্রথম যে বিষয়টি জানতে চাইছেন, যানবাহনে সালাত আদায় করার হুকুম। প্রথম কথা হলো, যানবাহনে সালাত আদায় করতে গেলে অনেকগুলো ফরজের ঘাটতি হয়। একটা ফরজ হলো কেয়াম, সালাতের মধ্যে কেয়াম দাঁড়ানো একটা ফরজ। এই ফরজটা আপনি বিমানে বা বাসে বা অন্য জায়গায় আদায় করতে গেলে আপনি দাঁড়াইতে পারেন না। আর একটা ফরজ তরক হয় কেবলা, কেবলা নির্ধারণ করা, কেবলামুখী হওয়া, এটা করা যায় না। তো এরকম কিছু ফরজ দেখা যায় অনেক সময় অজু করার সমস্যা হয়, তায়াম্মুমেরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই জন্য যানবাহনে সালাত আদায় না করে প্রথম চেষ্টা করতে হবে জমা করা। প্রথম চেষ্টা করতে হবে জমা। আমাদের সমাজে জমা করে না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকিম অবস্থায়ও জমা করছেন, মুসাফির অবস্থায়ও জমা করেছেন। জমা করলে আর আপনার ওই যানবাহনের টেনশন থাকে না। আমরা দেখি যে আমরা যে হজে যাওয়ার সময়, উমরা যাওয়ার সময় বা বিভিন্ন সময় বিমানে দেখি যে আপনি এয়ারপোর্টে জোহরের ওয়াক্ত হয়েছে, বিমানে ওঠার আগে আপনি জোহর এবং আসর দুটাই পড়ে ফেলান, তাহলে মাঝখানে বিমানে যায় আপনার আর আসর নিয়ে টেনশন নেই। তো অনেকে এখানে আসর পড়ে না, জোহর পরে বিমানে উঠছে, এবার ওখানে বিমানে যায় কেমনে আসর পড়বো, আসরের টাইম চলে যাচ্ছে, এই বসতে পারে না, কেবলা কোন দিকে, এটা কোন দিকে, বিশাল এক পেরেশানির মধ্যে। কিন্তু সে সুন্দর মতো এয়ারপোর্টে কিন্তু আসরটা পড়ে ফেলতে পারে। আবার মাগরিব এশাও ওখানে যায়, জেদ্দাতে গিয়ে পড়তে পারে।
আবার সে চাইলে এরকম মাগরিব এশাকে জমা করতে পারে, জোহর আসরকে জমা করতে পারে। সমস্যা হয় মাঝে মধ্যে ফজর, দেখা যায় ফজর তো জমা করার সুযোগ নেই, আর ফজরের ওয়াক্তটা অল্প। এরকম এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, মানে প্রথমত চেষ্টা করতে হবে যানবাহনে সালাত আদায় না করা, না করে এটাকে তাকদিম তাখির করা, হয় আগানো নয় পিছানো, জমা করা। এখন যদি এরপরেও সম্ভব না হয়, অনুপায় হয়, আর ওয়াক্ত চলে যাচ্ছে, তাহলে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, এই মাসালা, এই ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুমের মধ্যে কয়েক হাজার মাসালা, এক আয়াতে কয়েক হাজার মাসালা। মানে যখন আপনি অনুপায় আর কিছু করার নাই, তখন আল্লাহ পাকের ঘোষণা যে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু আল্লাহকে ভয় করো, এর বাইরে আমার পক্ষে আর সম্ভব না। এখন আপনি দাঁড়াইতে চাইলে দাঁড়াইতে পারবেন না, কেবলা ঠিক করতে চাইলে আপনি কেবলা ঠিক করতে পারবেন, কিন্তু আপনার ওয়াক্ত চলে যাচ্ছে, এখন আপনি সালাত আদায় করে বসে থাকাও যাবে না। এজন্য যেই অবস্থায় পারেন সেই অবস্থায় সালাত আদায় করে ফেলবেন, পরবর্তীতে এই সালাত আর কাজা করা লাগবে না, সালাত আদায় হয়ে যাবে। আর দ্বিতীয় বিষয় বলছেন সূরা আল কাহাফ, যে সূরা আল কাহাফের ফজিলতটা সহি, সহি হাদিস দ্বারা প্রমাণিত। জুমার দিন আপনার সূরা আল কাহাফ তেলাওয়াত করা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি সূরা আল কাহাফ তেলাওয়াত করবে ইয়াউমুল জুমআ ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, আল্লাহ তাকে ফিতনায়ে কবর থেকে রক্ষা করবেন। আরো অনেক ফজিলত আছে। আর সূরা মুলকের ফজিলত সহি, প্রতিদিন সূরা আল মুলকের ফজিলত সংক্রান্ত যে হাদিস আসছে হাদিসগুলো সহি, এগুলো আমল করা যাবে।
পিছনের বাইরে
হ্যাঁ,
দরুদ শরীফ, সূরা কাহাফ এবং দরুদ শরীফ একসাথে।
না, দরুদ শরীফ তো এমনি সবসময় পড়া যাবে, কিন্তু কাহাফের সাথে পড়া এই সংক্রান্ত সহি।
জুমার দিনে।
জুমার দিনে তো বেশি বেশি দরুদ পড়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআকসিরু আলাইয়া সালাত, বেশি বেশি দরুদ পড়া জুমার দিনে।
আমরা সিরিয়ালে প্রশ্ন করি ভাই, আপনার প্রশ্ন করবো।
জি
আমার নাম আবুল কালাম আজাদ। তাই এখানে প্রশ্নটা অবশ্য উত্তর দিতে প্রথমে, কিন্তু আমি একটু ক্লিয়ার করার জন্য আমি প্রশ্নটা করছি যে একজন ইমাম সাহেব এশার নামাজের সময় 4 রাকাত এশার নামাজ 3 রাকাত পড়ে উনি বৈঠকে বসে গেছেন। সে বৈঠকে তাকে লোকমা দেওয়ার পরও সে নামাজ চালিয়ে গেছে। 3 রাকাত পড়ার পরে সালাম ফিরে ফেলছে। তারপর ওনাকে বলা হলো যে আপনি তো 3 রাকাত পড়ছেন, তো উনি আবার 4 রাকাত পড়ছেন। এটা কি সঠিক
জি বুঝতে পারছি। জি, এটা হলো হানাফি মাযহাবের মাসআলা। হানাফি মাযহাবের মতে এরকম সালাম ফিরে ফেললে আর পুনরায় দাঁড়ায় আরেক রাকাত পড়লে হবে না। হানাফি মাযহাবের মাসআলা হলো আবার নতুন করে পড়তে হবে। কিন্তু অন্য তিন ইমাম সহ জমহুর আহলুল ইলমের মত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম আপনার 4 রাকাত সালাতে 2 রাকাত পড়েই সালাম ফিরে ফেলছে। তো সাহাবায়ে কেরাম ভয়ে তাকবীরও দেন নাই, লোকমাও দেন নাই, কিচ্ছু বলেন নাই। সাহাবায়ে কেরাম মনে করছেন যে সালাত আল্লাহ মনে হয় আবার 2 রাকাত করে দিছে।
সাহাবায়ে কেরাম মনে করছেন প্রথম সালাত কিন্তু 2 রাকাত ছিল, পরে 4 রাকাত হয়েছে, আসর, জোহর, এশা এগুলো 2 রাকাতের জায়গায় 4 রাকাত হয়েছে। তো ওই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত পরে সালাম ফিরে ফেলছেন, সাহাবায়ে কেরাম মনে করছে সালাত আবার 2 রাকাত হয়ে গেছে। তো এখন আপনার সালাত শেষ হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরে কথাবার্তাও বলে ফেলছেন সাহাবীদের সাথে। আচ্ছা, এমন সময় একজন সাহাবী বলে উঠছেন যে সালাত তো কম হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করতে পারতেছেন না। তো তখন আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদেরকে জিজ্ঞাসা করছেন যে আমাকে সালাত কম হয়েছে? বলছে হ্যাঁ কম হয়েছে, 2 রাকাতেই হয়েছে। তো তোমরা কিছু বলো নাই যে? তো বললেন যে আমরা মনে করছি সালাত কমে গেছে, এই জন্য আমরা আর কোনো লোকমা দিই নাই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সবাইকে নিয়ে আর 2 রাকাত পড়ছে, পরে সাজদায় সহু দিছেন। এ ব্যাপারে একবারে স্পষ্ট সহিহ হাদিস আছে। এই হাদিসের উপর ভিত্তি করে আহলুল আলমেরা বলছেন যে এরকম 3 রাকাত পরে সালাম ফিরে ফেললে উনি আর পুনরায় আবার 4 রাকাত পড়া দরকার নাই। উনি যখন জানতে পারছে যে আর 1 রাকাত বাকি আছে, উনি উঠে আরেক রাকাত আদায় করবে, পরে সাজদায় সহু দিবে,
আগে আগে
সালামের পরে দিবে।
সালাম পরে।
এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীরা বলার পরে পরে দিছেন, সালামের পরে দিছেন। তো এই জন্য এটাই হলো উত্তম, এটাই জমহুরদের মধ্যে। পায়ের উপর পা তুলে বসা কি জায়েজ? এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলাম বসার ক্ষেত্রে আদব রক্ষা করতে বলছেন, কিন্তু সরাসরি এরকম নিষেধ করা হয় নাই যে পায়ের উপরে পা তুলে বসা যাবে না। কিন্তু স্বাভাবিকভাবে এটা একটা আদব, কারো সামনে বসলে পায়ের উপরে পা তুলে বসলে এটা একটু আদবের খেলাফ দেখা যায়, কিন্তু এটা বসা হারামও না বা না জায়েজও না। বিশেষ করে মুরব্বীদের সামনে, সম্মানিত ব্যক্তিদের সামনে যদি পায়ের উপরে পা তুলে বসে থাকে, এটা দেখতে খারাপ এবং আদবের খেলাফ, এই জন্য না বসাই উচিত হয়ে যাবে। কিন্তু একাকী বসে রয়েছে কোথাও বা বন্ধু বান্ধব বসে রয়েছে, সেখানে পায়ের উপরে পা তুলে রাখলে এটাতে শরীরে কোনো বাধা নিষেধ নাই। জি
জি আলহামদুলিল্লাহ, এটা আমাদের শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।
জি
যদি সালাতে আমি ভুল করি এবং মনে হয় যে 4 রাকাত বিশিষ্ট সালাতে আমি ভুল করছি এবং আমি সহিষ্ণুতা দিতে হবে, সেই ক্ষেত্রে শেষ বৈঠক কিভাবে করবো? সেই বৈঠকে যদি আমি তাওয়ারুক করি তাহলে তো সিজদা অনেক কষ্ট হয়ে যায়।
না, সাজদা দেওয়ার সময় তো আর তাওয়াররুক থাকবে না, সাজদা দেওয়ার সময় তো আপনি উঠে করবেন। এই ক্ষেত্রে মানে আমার সাজদায় সহু দেওয়া লাগবে যখন আমি বুঝতেছি শেষ বৈঠকে, বৈঠক তাওয়াররুকেই হবে। কিন্তু এবং আমাদের দেশে যেটা করে শুধু আত্তাহিয়াতু পড়ে একদিকে সালাম ফিরায়, তারপরে দুটা সাজদা দেয়, কিন্তু এটা সহি পদ্ধতি না। পদ্ধতি হলো আত্তাহিয়াতু হবে, দরুদ হবে, দোয়ায়ে মাসুরা হবে, ওই তাওয়াররুক অবস্থায়, তারপরে গিয়ে আমি সাজদায় সহু দিলাম, সাজদায় সাহু দিয়ে তারপরে সালাম ফিরে ফেললাম। এটা হলো সুন্নত পদ্ধতি, কিন্তু বৈঠক তাওয়াররুকেই হবে।